বন্ধুরা, আপনারা কি জানেন স্বয়ং দেবাদিদেব মহাদেবকে কেন একবার ভিক্ষা পাত্র হাতে দরজায় দরজায় ঘুরতে হয়েছিল? কেন সৃষ্টির সংহারকর্তা হয়েও নিজের স্ত্রীর কাছে মাথা নত করে অন্ন ভিক্ষা করতে হলো? আজ আপনাদের শোনাবো সেই অদ্ভুত পৌরাণিক কাহিনী, যা প্রমাণ করে যে ভক্তি আর প্রকৃতি ছাড়া জগৎ অচল। গল্পটি শুরু হয় কৈলাসের এক গভীর আধ্যাত্মিক আলোচনা থেকে। একদিন শিব ও পার্বতীর মধ্যে কথা হচ্ছিল। মহাদেব হঠাৎ বলে উঠলেন, এই জগৎ, এই মায়া, এমনকি আমরা যে অন্ন গ্রহণ করি তার সব কিছুই মিথ্যে। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। কিন্তু দেবী পার্বতী ছিলেন আদ্যাশক্তি, প্রকৃতির জননী। তিনি জানতেন দেহ ছাড়া আত্মার অস্তিত্ব যেমন অসম্ভব, তেমনি অন্ন ছাড়া দেহ রক্ষা করাও অসম্ভব। মহাদেবের এই তাত্ত্বিক কথায় তিনি কিছুটা আহত হলেন। তিনি সিদ্ধান্ত নিলেন মহাদেবকে এবং এই জগৎকে একটি শিক্ষা দেওয়ার। দেবী পার্বতী নিজের শক্তি জগৎ থেকে গুটিয়ে নিলেন এবং অদৃশ্য হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে প্রকৃতির ভারসাম্য বিগড়ে গেল। সবুজ বনভূমি ধুধু মরুভূমিতে পরিণত হলো। নদীগুলো শুকিয়ে কাঠ হয়ে গেল। ক্ষেত খামারে আর ফসল ফলল না। শুধু মানুষ নয়, পশু পাখি, এমনকি স্বর্গের দেবতারাও ক্ষুধার জ্বালায় ছটফট করতে লাগলেন। শিবের অনুচর বা গণরাও ক্ষুধার্ত হয়ে পড়লেন। চারদিক কেবল কান্নার রোল। তখন মহাদেব বুঝতে পারলেন, অন্ন কেবল মায়া নয়, অন্নই প্রাণ, অন্নই ব্রহ্ম। দেবী শক্তি ছাড়া জগৎ এক কদমও চলতে পারে না। ভক্তের কষ্ট সইতে না পেরে মহাদেব নিজেই ভিক্ষা পাত্র হাতে নিয়ে পৃথিবীতে নামলেন। তিনি চেয়েছিলেন মানুষের ক্ষুধা মেটাতে, কিন্তু হায়, কোথাও এক দানা খাবার অবশিষ্ট নেই। মহাদেব যে দরজায় যান, সেখান থেকে খালি হাতে ফিরতে হয়। পৃথিবীর সেই করুণ দশা দেখে শিব বিচলিত হয়ে উঠলেন। ঠিক সেই সময় তিনি জানতে পারলেন বারাণসীর কাশীনগরীতে এক অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটছে। সেখানে এক দয়াময়ী দেবী আবির্ভূত হয়েছেন, যিনি ক্ষুধার্তের জন্য অন্ন বিতরণ করছেন। মহাদেব কাশীতে গিয়ে দেখলেন দেবী পার্বতী সেখানে অন্নপূর্ণা রূপে অধিষ্ঠিত। তার হাতে সোনার অন্ন পাত্র এবং হাতা। তিনি পরম মমতায় জগতের ক্ষুধার্তদের খাওয়াচ্ছেন। মহাদেব সাধারণ এক ভিক্ষুকের বেশে অন্নপূর্ণার দ্বারে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, ভবতী ভিক্ষাং দেহি। দেবী অন্নপূর্ণা স্মিতহাস্যে মহাদেবের পাত্রে অন্ন দান করলেন। সেই পবিত্র অন্ন গ্রহণ করার পর মহাদেব সেই খাবার জগৎবাসীর মধ্যে বিলিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে পৃথিবী থেকে দুর্ভিক্ষ দূর হলো, প্রকৃতি আবার সজীব হয়ে উঠল। এই কাহিনী আমাদের শেখায় যে আধ্যাত্মিকতা এবং জাগতিক জীবন, এই দুয়ের মধ্যেই ভারসাম্য থাকা প্রয়োজন। আজ যেখানে বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির অবস্থিত, তার ঠিক পাশেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। সেখানে দেবী আজও দান মুদ্রায় বিরাজমান। কথিত আছে, কাশীতে কেউ কোনো দিন না খেয়ে ঘুমায় না, কারণ মা অন্নপূর্ণা স্বয়ং সেখানে প্রত্যেকেরই অন্ন সংস্থান করেন। তাই কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন, জয় মা অন্নপূর্ণা।